দশ মাস পরে টি টোয়েন্টি খেলতে নামলেন Sakib Al Hasan. ব্যাটিংটা হলো না ঠিকঠাক, কিন্তু বোলিংয়ে দেখালেন দুর্দান্ত। তিন ওভার চার বলে পঁয়ত্রিশ রান দিয়ে নিলেন চার চারটি উইকেট, একাই জেতালেন দলকে। জিম্বাবুয়ের শেষ বারো বলে দরকার ছিল একুশ রান। উনিশতম ওভারটি করতে আসলেন মুস্তাফিজ। আইপিএল থেকে ফেরা ফিজ ছিলেন অসাধারণ। উনিশতম ওভারে ফিজ মাত্র সাত রান দিলেন, তুলে নিলেন গুরুত্বপূর্ণ একটি উইকেট। চার ওভারে উনিশ রান দিয়ে তিনটি উইকেট নিলেন ফিজ। শেষ ওভারে জিম্বাবুয়ের দরকার চোদ্দ রান। ক্যাপ্টেন শান্ত সাকিবের কাছে বল তুলে দিলেন। প্রথম বলে দিলেন এক রান, দ্বিতীয় বলটি দিলেন ডট। তিন নম্বর বলে মুজারাব্বানির অসাধারণ ছয়, ভয়ে দর্শকদের মুখে হাত। ম্যাচটি বোধহয় আর জেতা হলো না, কিন্তু সাকিব আমাদেরকে হতাশ করলেন না। চতুর্থ বলটি অফসাইডে হোয়াইট বল করলেন। মুজারাবানি এগিয়ে মারতে গিয়ে স্টাম্পিং আউট হলেন। এটাই তো আমাদের Sakib Al Hasan. শেষ দুই বলে ছয় রানের প্রয়োজন, জিম্বাবুয়ের হাতে আছে মাত্র একটি উইকেট। সাকিবের অসাধারণ ডেলিভারিতে বোল্ড এনগারাভা। পাঁচ রানে জিতে গেল বাংলা।